প্রতিদিনের দিন শেষের গুরুত্বপূর্ণ সব সংবাদ সংবাদ মাধ্যমগুলোর অনলাইন সংস্করণ থেকে জানিয়ে দেওয়ার এবং সেসব খবরের তুলনামূলক বিশ্লেষণের অনুষ্ঠান খবর নিয়ে তারিকুল হাসান, এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমেই চলে যাচ্ছি সয়াবিন তেলের দাম বৃদ্ধির খবরে। দৈনিক সমকাল পত্রিকার শিরোনাম, ওনারা শিরোনাম করেছে সয়াবিন তেলের দাম বাড়ল লিটারে চোদ্দ টাকা। যে খবরটি আজ অন্যান্য সংবাদ মাধ্যমেরও প্রধান শিরোনাম। খবরে বলা হয়েছে, তিন দফা বৈঠকের পর প্রতি লিটার সয়াবিন তেলের দাম চোদ্দ টাকা বাড়ালো সরকার। এতে প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেলের দাম একশো পঁচাত্তর টাকা থেকে বেড়ে হয় একশো উননব্বই টাকা। মঙ্গলবার বাণিজ্য মন্ত্রণালয়ের বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত ভোজ্য তেলের আমদানি সরবরাহ সহ বার্ষিক বিষয় পর্যালোচনা সংক্রান্ত সভায় এ সিদ্ধান্ত হয়। বৈঠক শেষে বাণিজ্য উপদেষ্টা সাংবাদিকদের এ তথ্য জানান। পাঁচ লিটার সয়াবিন তেলের বোতলের নতুন দাম নির্ধারণ করা হয়েছে নয়শো বাইশ টাকা, যা পূর্বে ছিল আটশো বাহান্ন টাকা। বোতলজাত তেলের পাশাপাশি খোলা সয়াবিন ও পাম তেলের নতুন দাম নির্ধারণ করা হয়েছে প্রতি লিটার একশো উনসত্তর টাকা, যা আগে ছিল একশো সাতান্ন টাকা। এর আগে গত নয় ডিসেম্বর সর্বশেষ বোতলজাত সয়াবিন তেলের দাম বাড়ানো হয়েছিল। প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেলের দাম আঠারো টাকা এবং খোলা সয়াবিন ও পাম তেলের দাম তেরো টাকা বাড়াতে চেয়ে ভোজ্য তেল পরিশোধন কারখানাগুলোর সমিতি গত সাতাশে March Bangladesh trade and tariff কমিশনে চিঠি দেয়। চিঠিতে বলা হয়, ভোজ্য তেল আমদানি পর্যায়ে শুল্ক কর অব্যাহতির মেয়াদ শেষ হয়েছে গত একত্রিশে মার্চ। দাম বাড়াতে চাওয়ার এটি কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে। দাম বাড়ানো নিয়ে গত সপ্তাহের সব পক্ষের সঙ্গে বৈঠক করেও সিদ্ধান্তে আসতে পারেনি সরকার। অবশেষে আজ সে সিদ্ধান্তে আসলো। প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির বৈঠক কাল, এই খবরটি শিরোনাম করেছে দৈনিক বিজনেস স্ট্যান্ডার্ড পত্রিকা। এই খবরটিতে দেশের এই খবরটি দেশের অন্যান্য সংবাদ মাধ্যমও আজ গুরুত্ব সহকারে প্রকাশ করেছে। খবরে বলা হয়েছে, চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সঙ্গে বৈঠক করবেন। যে বৈঠকটি কাল বুধবার দুপুর বারোটায় প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টার কার্যালয়ের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বাসসকে এ তথ্য নিশ্চিত করেছে বলে জানায় পত্রিকাটি। সাম্প্রতিক সময়ে দ্রুত নির্বাচনের দাবিতে প্রধান উপদেষ্টার সাথে বিএনপির বৈঠক নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা আলাপ আলোচনা চলছিল।
দৈনিক বণিক বার্তা শিরোনাম করেছে কুয়েটের ভিসির পদত্যাগের এক দফা ঘোষণা, হলের তালা ভাঙলেন শিক্ষার্থীরা। আজ মঙ্গলবার দুপুরে কুয়েট স্টুডেন্ট ওয়েলফেয়ার সেন্টারে প্রেস ব্রিফিং এর মাধ্যমে শিক্ষার্থীরা এ ঘোষণা দেন। এদিকে আজ কুয়েটের দাপ্তরিক কার্যক্রমও শুরু হয়েছে। আন্দোলনরত শিক্ষার্থীরা ঘোষণাপত্রটি পাঠ করে বলেন, কুয়েট ভিসি শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, ব্যর্থতার দায় নিতে অস্বীকার করেছে, শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলা দিতে ইন্ধন জুগিয়েছে, আন্দোলনরত শিক্ষার্থীদের বহিষ্কার করেছে। আমরা ছয় দফা থেকে এক দফা ঘোষণা করছি। এই ভিসিকে অপসারণ এখন আমাদের একমাত্র দাবি। এর পরপরই শিক্ষার্থীরা মিছিল নিয়ে কুয়েটের ছেলেদের ছয়টি হলের তালা ভেঙে ফেলেছে বলে জানায় পত্রিকাটি। এছাড়া আজকে ঢাকা কলেজ, সিটি কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনার খবর প্রায় সব গণমাধ্যমেই উঠে এসেছে। বাংলা ট্রিবিউন খবর করেছে, রাজধানীর সায়েন্স ল্যাবে মোড়ে ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষের ঘটনা ঘটেছে। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে উত্তেজনা ছড়িয়ে পড়ে, এক পর্যায়ে ইট পাটকেল নিক্ষেপে রূপ নেয়। এ ঘটনায় অন্তত দুই শিক্ষার্থী আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শী ও পুলিশের বরাতে সংবাদ মাধ্যমটি জানিয়েছে, সোশ্যাল মিডিয়ায় লেখালেখিকে কেন্দ্র করে দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে প্রথমে বচসা, এরপর হাতাহাতি এবং শেষ পর্যন্ত সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষের সময় দুই পক্ষই একে অপরকে লক্ষ্য করে ইট পাটকেল ছুড়ে মারে। উত্তেজনাকর পরিস্থিতিতে ঢাকা মেট্রোপলিটন পুলিশের রমনা বিভাগ এবং নিউ মার্কেট থানার অতিরিক্ত পুলিশের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এরপরে bdnews টোয়েন্টি ফোরের একটি শিরোনাম, এই শিরোনামটিও আজকের অন্যান্য গণমাধ্যম সংবাদ মাধ্যমে স্থান করে নিয়েছে। বিডি নিউজের এই শিরোনামে বলা হয়েছে, প্লট দুর্নীতি, এবার হাসিনার সঙ্গে জয়ের বিরুদ্ধেও পরোয়ানা। খবরে বিস্তারিত বলা হয়েছে, ক্ষমতার অপব্যবহার অনিয়মের মাধ্যমে রাজউকের পূর্বাচল নতুন শহর রাজউকের পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট বরাদ্দের দুই মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় সহ আঠারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। মঙ্গলবার দুদকের অভিযোগপত্র গ্রহণ করে আদেশ দেন ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ জাকির হোসেন গালিব। দুদকের প্রসিকিউশন বিভাগের সহকারী পরিচালক আমিনুল ইসলাম বলেন, আসামিদের গ্রেপ্তার করা গেল কিনা এ সংক্রান্ত প্রতিবেদনের জন্য উনত্রিশে এপ্রিল তারিখ ধার্য করেছেন আদালত। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয় শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার। সেদিন ভারতে পালিয়ে যান তিনি। তার পরিবারের অন্য সদস্যরাও দেশের বাইরে।
তারপর ছাব্বিশে ডিসেম্বর সাবেক প্রধানমন্ত্রী তার পরিবারের পাঁচ সদস্যের নামে পূর্বাচল নতুন শহর প্রকল্পে ছয়টি প্লট বরাদ্দ অনিয়মের অভিযোগ অনুসন্ধান শুরু করে দুদক। এরপর গত চোদ্দই জানুয়ারি শেখ হাসিনা ও জয়ের বিরুদ্ধে পৃথক মামলা করে দুদক। ডাকসু নির্বাচন নিয়ে একটি খবর খুব গুরুত্ব সহকারে ছাপানো হয়েছে আজকের দৈনিক সংবাদ মাধ্যমগুলোতে। বাংলা ট্রিবিউনের একটা শিরোনাম, ওনারা শিরোনামে বলেছেন, ডাকসু নির্বাচনের টাইমলাইন ঘোষণা, মে মাসেই নির্বাচন কমিশন। খবরে বলা হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের সময়রেখা বা টাইমলাইন ঘোষণা করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। টাইমলাইন অনুযায়ী মে মাসের শুরুর দিকে নির্বাচন কমিশন গঠন করা হবে বলে জানানো হয়েছে। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ দৈনিক প্রথম আলো থেকে পড়ছি, বিবিসিতে হঠাৎ দুদক, তিন বিষয়ে তদন্ত। এই খবরটি আজকে সারাদিনই আলোচনায় ছিল বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোতে। প্রথম আলোর এই খবরে বলা হয়েছে, আগে থেকে খবরটা জানা ছিল না বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্বশীলদের। মিরপুরের বিসিবি কার্যালয়ে আজ দুপুরে দুর্নীতি দমন কমিশন কর্মকর্তাদের আকস্মিক আগমন তাই কিছুটা হলেও হতচকিত করেছে বোর্ড কর্মকর্তাদের। মূলত তিনটি অভিযোগের ভিত্তিতে বিসিবির কাছে তথ্যাদি চাইতে বিসিবি কার্যালয়ে যায় দুদকের প্রতিনিধি দল। বিসিবির আয়োজনে মুজিব শতবর্ষ উদযাপনের খরচের হিসাব, তৃতীয় থেকে দশম আসর পর্যন্ত বিপিএল এর টিকিট বিক্রির হিসাব এবং তৃতীয় বিভাগ বাছাই ক্রিকেটের এন্ট্রি ফির অনিয়ম নিয়েই আপাতত তাদের তদন্ত। খবরে আরও বলা হয়েছে, দুদক কর্মকর্তারা সাংবাদিকদের বলেছেন, এই তিনটি বিষয়ে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তারা বিসিবির কাছে তথ্যাদি জানতে চেয়েছেন। বিসিবির সংশ্লিষ্ট কর্মকর্তাদের কাছে নিজেদের চাহিদা জানানোর পর সংবাদ মাধ্যমকে দুদকের সহকারী পরিচালক আলামিন বলেন, মুজিব বর্ষের অনুষ্ঠানের আয়োজনে প্রায় পঁচিশ কোটি টাকা খরচ দেখানো হয়েছিল। তবে অভিযোগ আছে এর মধ্যে সাত কোটি টাকার খরচ দেখানো হয়, বাকি উনিশ কোটি টাকার মতো খরচের হিসাব দেওয়া হয়নি। এ ব্যাপারে বিসিবির ফাইন্যান্স বিভাগের কাছে তথ্যাদি চেয়েছেন তারা। এছাড়া টিকিট বিক্রি থেকে প্রায় দুই কোটি টাকা আয় হয়েছে বলে জেনেছে দুদক, যেটার হিসাব দেখানো হয়নি। সেটি সহ বিশ কোটি টাকার বেশি গরমিল থাকতে পারে।